টেরাকোটা দেশ বিষ্ণুপুরে উইকেন্ড। বাংলার ভ্রমণ মানচিত্রের প্রথম সারিতে স্থান পায় বিষ্ণুপুর। যথাযথ পরিকাঠামোর অভাব সত্ত্বেও শুধুমাত্র অপূর্ব সুন্দর টেরাকোটার কাজের টানে ছুটে আসেন বহু মানুষ। বিষ্ণুপুরের কথা আজ বলবো। পোড়ামাটির ঐতিহ্য বলতে সুন্দর সুন্দর পোড়ামাটির ঘোড়া, হাতি, বিভিন্ন গহনা, ফুলদানি ও আরও কত কি যে বলে শেষ করা যাবে না। বাংলা শাসন করেছেন মল্লরাজরা আর গড়ে তুলেছেন একের পর এক বাংলার নিজস্ব শিল্পকীর্তি টেরাকোটার মন্দির, যা আগামী দিনে স্বীকৃতি পেল বাংলার নিজস্ব শৈল্পিক ঘরানায়। কত কত অজানা শিল্পীর করতল স্পর্শে, নখের আঁচড়ে মাটিকে কথা বলিয়েছে, মাটিকে পুড়িয়ে রং দিয়ে তৈরি করেছে গল্পগাথা। হায়রে কবে কেটে গেছে মল্ল রাজার কাল, কিন্তু মাথা তুলে রয়ে গেছে মল্লকীর্তি টেরাকোটার মন্দির, যা বিষ্ণুপুর তথা বাংলার অপরূপ অহং। রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়বাংলা মন্দির, মদনমোহন মন্দির, গড় দরজা, দলমাদল কামান, বিষ্ণুপুরের হাতছানি যার ডাকে সাড়া দিতে লাগে গোটা দুদিন। মল্ল রাজাদের ঐতিহাসিক কীর্তিকলাপ, ললিত কথা, টেরাকোটায় সমৃদ্ধ ল্যাটেরাইট পাথরে গড়া প্রাচীন বাংলার মন্দির স্থাপত্য পর্যটন মানচিত্রে বিষ্ণুপুরকে আজ অনন্য করে তুলেছে। পোড়ামাটির ভাস্কর্যে শৈল্পিক আকর্ষণ অনবদ্য। কার্যত বীর হাম্বির, বীরসিংহ, রঘুনাথ সিংহ প্রমুখ মল্ল রাজাদের কালে প্রাচীন বঙ্গের সংস্কৃতি ও সভ্যতার অন্যতম পীঠস্থান হয়ে ওঠে বিষ্ণুপুর। টেরাকোটার দেশ বিষ্ণুপুর। বিষ্ণুপুরের টেরাকোটা আজ ভুবন বিখ্যাত। কিংবদন্তির রাজা রঘুনাথ ও আদিমল্ল ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মল্লভূম রাজ্য ও মল্লরাজ বংশের প্রতিষ্ঠাতা। সেই থেকে মল্লাব্দের সূচনা। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত যারা রাজত্ব করে গেছেন তারা মল্লরাজ নামে খ্যাত। মল্ল অর্থাৎ কুস্তি। মল্ল কথাটির অর্থ বাহু যুদ্ধে নিপুণ এমন ব্যক্তি। রাজ্যও ছিল বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান, ছোটনাগপুর ও সাঁওতাল পরগনার অংশ জুড়ে। বিষ্ণুপুর শহরের আনাচে কানাচে ছড়িয়ে আছে মল্ল রাজাদের আমলে তৈরি হওয়া নানান সৌধ। বিষ্ণুপুরের বাতাসে মিশে আছে মল্ল রাজ্যের অন্দরমহলের কথা। বিষ্ণুপুরের বেশিরভাগ মন্দির এবং সৌধই ইট ও ল্যাটেরাইট পাথর নির্মিত। দেয়ালে টেরাকোটার মাধ্যমে ফুটে উঠেছে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, পৌরাণিক কাহিনীর ছবি এবং সঙ্গে শিকার ও সমাজ জীবনের নানান ঘটনাও। মন্দির এবং সৌধগুলি দেখতে দেখতে তখনকার স্থাপত্য শিল্পের প্রতি বিস্ময় তৈরি হয়।
মল্ল রাজারা ছিলেন শক্তির পূজারী, অর্থাৎ শাক্ত। উত্তরকালে মল্লরাজ বীর হাম্বির বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন। সেও এক কিংবদন্তির গাথা। দীক্ষা নেন রাজা বৈষ্ণব ধর্মে, সেই থেকে গড়ে ওঠে নানান মন্দির, রাধাকৃষ্ণের বিগ্রহ বিষ্ণুপুরে। রাজধানীর জলকষ্ট দূর করার জন্য মানসের রূপ পায় বৃন্দাবনের ঢঙে বিশাল বিশাল দিঘি তথা বাঁধ, যমুনা বাঁধ, কালিন্দী বাঁধ, শ্যাম বাঁধ, লাল বাঁধ, কৃষ্ণ বাঁধ, পোকা বাঁধ, চোখন বাঁধ। এই হাম্বিরের কালে শৌর্য, বীর্য, প্রশাসনে মল্লবংশ উৎকৃষ্টতা শিখরে ওঠে। তবে শিখর যতই উচ্চে উঠুক, পতনও অবশ্যম্ভাবী। অষ্টদশ শতকের শেষ ভাগে বর্গীহানায় হীনবল, গৃহবিবাদে বিপর্যস্ত আর খাজনা অনাদায়ে নিঃস্ব ছাপ্পান্নতম মল্লরাজা চৈতন্য সিংহ আঠারোশো ছয় খ্রিস্টাব্দে নিলামে তোলেন রাজ্য। ব্রিটিশ উদ্যোগে দুশো বছরের মল্লরাজ্য কিনে নেন বর্ধমান রাজ। মল্লরাজ্যের প্রাসাদপুরীও আজ বিধ্বস্ত। তবে ষোলো থেকে উনিশ শতকে তৈরি বিষ্ণুপুরের মন্দির রাজি প্রাচীন বাংলা স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন হয়ে আছে। কার্যত প্রাচীন বঙ্গের সংস্কৃতি ও সভ্যতার অন্যতম পীঠস্থানও এই বিষ্ণুপুর। সঙ্গীত জগতের বিষ্ণুপুর ঘরানা আজও প্রশস্তি কুড়োয়। দৃষ্টিনন্দন টেরাকোটার অলর, পোড়ামাটির অলঙ্করণ ও কারুকার্য অতুলনীয়। বাঁকুড়া জেলার মহকুমা শহর বিষ্ণুপুর আদিতে বন বিষ্ণুপুর নামে খ্যাত ছিল। এই বন বিষ্ণুপুর ছিল প্রাচীন মল্লভূম রাজ্যের রাজধানী। মল্ল রাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর বিষ্ণুর উপাসক ছিলেন বলে তার নাম অনুসারে মল্ল রাজাদের রাজধানীর নামকরণ হয় বিষ্ণুপুর। টেরাকোটার অর্থ পোড়া মাটির ফলক বা ভাস্কর্যকে বোঝায়। এটি একটি ল্যাটিন শব্দ, মূলত ইটালীয় ভাষা। রাসমঞ্চ, জোড়বাংলা, শ্যামরায় এই তিনটি মন্দির দেখার জন্য পঁচিশ টাকা করে টিকিট লাগে পনেরো বছরের ঊর্ধ্বে। টিকিট সংগ্রহ করতে হয় রাসমঞ্চ মন্দিরের অন্তর্গত টিকিট কাউন্টারে। মিউজিয়াম ও লালগড় দেখার জন্য দশ টাকা করে টিকিট লাগে। প্রধান চারটি মন্দিরে রাসমঞ্চ, জোড়বাংলা, রাধেশ্যাম, শ্যামরায় শনিবার, রবিবার সরকারি ছুটির দিনগুলিতে এবং পনেরোই নভেম্বর থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত রাতে আলোর ব্যবস্থা আছে।